নমস্কার, Poniram Das YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। একা থাকা শিখে গেছি চিন্তা কইরো না, একা আছি ভালো আছি নাইরে দোটানা। আরে আসিও না বন্ধু আর ডাকিও না, আরে আসিও না বন্ধু আর ডাকিও না। মধুর সুরে বিষের বাঁশি আর বাজায়ও না, মধুর সুরে বিষের বাঁশি আর বাজায়ও না। আরে আসিও না বন্ধু আর ডাকিও না, আরে আসিও না বন্ধু আর ডাকিও না। ভুলে গেছি সকল স্মৃতি, নাই আবেগ ভাব পিরিতি, ভুলে গেছি সকল স্মৃতি, নাই আবেগ ভাব পিরিতি। মিশামিশি কানামাছি আর খেলিও না বন্ধু, মিশামিশি কানামাছি আর খেলিও না। বায়োস্কোপের গল্প তুমি আর বলিও না, আর আসিও না রে বন্ধু আর আসিও না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না। ভালো আছো নিজের ভাবে, নিজের মতো নিঃস্বভাবে, ভালো আছো নিজের ভাবে, নিজের মতো নিঃস্বভাবে। ভোলানো আশার কথা আর বলিও না বন্ধু, বন্ধু ক্ষত ভরা মনটা নিয়ে আর খেলিও না। আর আসিও না বন্ধু আর ডাকিও না, আর আসিও না বন্ধু আর ডাকিও না। পাগল সুজন ভব ঘুরে, ঘর বাড়ি নাই এই সংসারে। পাগল সুজন ভব ঘরে, ঘর বাড়ি নাই এই সংসারে। ভুল করিয়া এমন মানুষ ভালোবাসো না বন্ধু, ভুল করিয়া এমন মানুষ ভালোবাসো না। সুখে থাকো ভালো থাকো করি কামনা, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না, আর আসিও না বন্ধু আর ডাকিও না। গানটা শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আরও কোনো ভুলভ্রান্তি হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ।